হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গৌরীপুর। গৌরীপুর রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন অসহায় মাকে পেয়েছি। দেখি আমরা এই অসহায় মাটা কি অবস্থাতে আছে, দেখা যাক। কি করছেন? এদিকে আসেন, এদিকে আসেন, কিছু খাবেন? খাবার পানি দিব তোমাকে, খাবার খাবা? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো তো। শোনো, শোনো, এই শোনো না, এই যে খাবার দিব, খাবার দিব, খাবার দিব তোমাকে আমি, খাবার দিব, পানি দিব, পানি খাবা? পানি, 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 পানি দিব, পানি, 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 খাবার দিব। তো খাবার বস্তুটা কই? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। শোনেন, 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 খাবার দিব, খাবার দিব, একটু দাঁড়ান। উনি ভয় পাচ্ছে আমাদেরকে দেখে, ভাবছে আমরা কিছু ওনাকে হয়তো বলবো, সেরকম কিছু না। দেখা যাক, আমরা কিছু খাবার দিব, উনি নেয় কিনা না নেয়। উনি ভয় পেয়ে আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার চেষ্টা করতেছে। এই নিন, এই নিন, নিন, এগুলো নিন, এগুলো নিন, এগুলো নিন, খান, এগুলো খান, এই নেন, নেন। এদিকে আসেন। না, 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 এদিকে না। আরে নেন না, নেন, নেন। এক প্যাকেট নেন, এক প্যাকেট নেন, এক প্যাকেট নেন। ঠিক আছে, যান, হ্যাঁ, ভালো থাকেন। উনি খুব রাগী মানুষ, ওনাকে খুব চেষ্টা করলাম, বুঝাইলাম, তথাপি উনি বুঝলো না। যাই হোক, এক প্যাকেট নিয়েছে, একটা পানি বোতল নিয়েছে। উনি খুবই অসুস্থতা, ভাবছে আমরা হয়তো কিছু বলবো, কিন্তু ওনাকে আমরা সেবা যত্ন করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। যাই হোক, আপনারা সাথে থাকবেন। BS life care relief charitable foundation অসহায় গৃহহীন মানুষের পাশে সবসময় থাকবে এবং পাশে ইনশাল্লাহ থাকবে। আপনারা আমাদের BS life care charitable foundation সবসময় সাপোর্ট করবেন ইনশাল্লাহ।